আসসালামু আলাইকুম। আজকে আলাপ করব বিশ্বের তিনটি সুপার পাওয়ার দেশের শক্তিশালী তিন নেতাকে নিয়ে, তাদের পারমাণবিক ভারসাম্য এবং অদৃশ্য কৌশল নিয়ে। হ্যাঁ, বলছি পুতিন, কিম জং উন, শি জিনপিংয়ের কথা। ভ্লাদিমির পুতিন এবং কিম জং উন কিংবা শি জিনপিং শুধু রাষ্ট্রপ্রধান নয়, ইনারা এমন তিন শক্তির প্রতিনিধি যাদের প্রতিটি পদক্ষেপ বিশ্বের নিরাপত্তা, রাজনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করে। ইচ্ছে হলো আর তাদেরকে তুলে নিয়ে গেলাম, এমন হয় না। আজ আমরা জানব কেন যুক্তরাষ্ট্র বা অন্যান্য কোনো শক্তি সরাসরি হামলা করতে পারে না এদেরকে এবং ইরানের সাথে তাদের সম্পর্ক কেমন। আশা করব আপনারা গোটা ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। প্রথমে আসি রাশিয়ার দিকে। রাশিয়া আজও বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক শক্তিগুলোর একটি। রাশিয়ার হাতে রয়েছে প্রায় ৫,০০০ পারমাণবিক ওয়ারহেড। কিন্তু সংখ্যাই শুধু আসল শক্তি নয়। ভয় তৈরি করে নিউক্লিয়ার ট্রায়াড, স্থলভিত্তিক আইসিবিএম, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এবং কৌশলগত বোমারু বিমান। এই ব্যবস্থা নিশ্চিত করে যে রাশিয়াকে পুরোপুরি ধ্বংস করা অসম্ভব। প্রথম আঘাতের পরও রাশিয়া পাল্টা আঘাত করতে সক্ষম। এই ধারণাটিকে বলা হয় মিউচুয়ালি অ্যাসুরেড ডিস্ট্রাকশন বা ম্যাড। রাশিয়া সাম্প্রতিক সময়ে তাদের নতুন অস্ত্রের দিকে মনোযোগ দিয়েছে, যেমন বুরেভেস্তনিক বা পারমাণবিক ক্রুজ মিসাইল, যা প্রায় অসীম পাল্লা এবং প্রতিরক্ষা এড়িয়ে গিয়ে আক্রমণ করতে সক্ষম। এ কারণে ন্যাটো ইউরোপের নিরাপত্তার জন্য সতর্ক। কিন্তু স্টার্ট চুক্তির মেয়াদ শেষের পথে, যা পারমাণবিক নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার পারমাণবিক শক্তি তাদের শেষ ঢাল। আর যে দেশ এটি মোকাবেলা করতে চায় তার জন্য অবশ্যই ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। রাশিয়ার সাথে বলতে গেলে এশিয়ার আরও দুইটি দেশ এবং দেশের দুইজন বড় নেতা, চায়নার শি জিনপিং এবং উত্তর কোরিয়ার কিম জং উন, ওনাদের দুজনের সাথে এবং দুটি দেশের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক। সামরিক সক্ষমতা কিংবা তেল বেচাকেনা, বিভিন্ন ধরনের চুক্তি এবং খুব সুন্দর সম্পর্ক বিরাজমান। তো এখন আমরা উত্তর কোরিয়ার ব্যাপারে আসি। উত্তর কোরিয়া ছোট দেশ, কিন্তু পারমাণবিক ক্ষেত্রে ভয়ঙ্কর। আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, এদেশের হাতে রয়েছে ৪০ থেকে ৫০টি পারমাণবিক ওয়ারহেড। এদের ব্যালিস্টিক রকেট দক্ষতা দক্ষিণ কোরিয়া, জাপান এবং মার্কিন ঘাঁটির জন্য হুমকি তৈরি করে। উত্তর কোরিয়া এনপিটি ত্যাগ করেছে এবং প্রকাশ্যে পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে।
কিম জং উন নিজের ক্ষমতাকে রাষ্ট্রের নিরাপত্তার সঙ্গে মিলিয়ে দেখান। যদি যুক্তরাষ্ট্র সরাসরি হামলা চালায়, তার হাতে একটি শেষ কার্ড থাকে, পারমাণবিক প্রতিক্রিয়া। মানে উত্তর কোরিয়া সবসময় তাদের মূল লক্ষ্য রাখে শুধু একটি দেশের জন্য না, এটা দক্ষিণ কোরিয়া তো অবশ্যই, জাপান, এমনকি যুক্তরাষ্ট্র মেইন ব্যবস্থা, তাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা তাদেরকে চাপে রাখার জন্য। আর এটাই বাস্তবতা যে যদি ট্রাম্প সরাসরি হামলার সিদ্ধান্ত নেন বা ডেল্টা ফোর্সকে এগিয়ে দেন, তবে তারা গোপনেও হামলা করার ক্ষমতা রাখে না বা তারা এই ঝুঁকিতে যান না। তাহলে পিয়ংইয়ং পারমাণবিক প্রতিক্রিয়ায় যেতে পারে সঙ্গে সঙ্গে, যার প্রভাব মুহূর্তে পুরো এশিয়ার শক্তির যে ভারসাম্য সেটা ভেঙে দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিম জং উন তার পারমাণবিক শক্তিকে রাষ্ট্রের শেষ নিরাপত্তা ঢাল হিসেবে তুলে ধরেন, যা একটু আগেই বললাম। আর ঠিক এই কারণেই যুক্তরাষ্ট্র সহজে সামরিক অভিযান তো দূরের কথা, ডেল্টা ফোর্সকে সত্যি এর মধ্যে রাখেন না এবং এটা মানে তারা বিশেষ ঝুঁকি বলে মনে করেন। তাই খুব ইচ্ছে হলেই এ ধরনের নেতাগুলোকে তুলে নিয়ে যাওয়া সহজ কাজ নয় বা সম্ভবই নয়। এবার চীনের দিকে নজর দিই। চীন পারমাণবিক শক্তিতে দ্রুত সম্প্রসারিত হচ্ছে। তাদের হাতে বর্তমানে প্রায় 600টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে এবং সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তবে একটা কথা প্রথমে বলে রাখি, চীনের অনেক কিছু অজানা, মানে পৃথিবীতে কেউ জানতে পারে না, তারা খুব একটা বেশি প্রকাশ করাটা পছন্দ করে না এবং দেখা যাচ্ছে যে তারা যে সংখ্যাটি জানিয়েছে সেটা চেয়েও অনেক অনেক বেশি তারা সমৃদ্ধ। তাদের নৌবাহিনী বিশ্বের সবচেয়ে দ্রুত সম্প্রসারিত হচ্ছে। চীনের যুদ্ধজাহাজের সংখ্যা বর্তমানে 234টি, যেখানে যুক্তরাষ্ট্রের রয়েছে 219টি। চীনের সামরিক স্থাপনা সম্প্রসারণ এবং ভূগর্ভস্থ কমান্ড সেন্টার তৈরি, যা তাদের যুদ্ধকালীন সক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করছে। চীনের লক্ষ্য 2027 সালের মধ্যে তাইওয়ানের বিরুদ্ধে সক্ষমতা অর্জন করা। চীন দাবি করছে তারা পারমাণবিক অস্ত্র প্রথমে ব্যবহার করবে না, তবু তাদের দ্রুত সম্প্রসারণ আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতিকে জটিল করে তুলেছে। এখানে মূল প্রশ্ন, কেন যুক্তরাষ্ট্র বা ট্রাম্প সরাসরি হামলা করেনি? প্রথমত পারমাণবিক ডিটারেন্স বা পারমাণবিক একটা কৌশল, যা রাশিয়া ও চীনের বিরুদ্ধে যুদ্ধ মানে সম্ভাব্য পারমাণবিক প্রতিক্রিয়া, যা পৃথিবীর নিরাপত্তার জন্য ভয়ঙ্কর। দ্বিতীয়ত অর্থনৈতিক ঝুঁকি। চীনের সাথে যুদ্ধ হলে বিশ্ব অর্থনীতি সরবরাহ যে চেইন এবং কমোডিটি দাম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তৃতীয়ত আন্তর্জাতিক আইন ও বৈধতা। একটি পারমাণবিক শক্তির বিরুদ্ধে এককভাবে যুদ্ধ চালানো প্রায় অসম্ভব। এই কারণে যুক্তরাষ্ট্র বেছে নেয় কূটনৈতিক চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং প্রক্সি সংঘাতের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পথ। এবার ইরানের বিষয়টি বলি। ইরান নিজেই পারমাণবিক শক্তি রাখে না, কিন্তু তাদের কর্মসূচি বিশ্বকে উদ্বিগ্ন করে।
JCPOA কার্যত অচল হয়ে গেছে, তাদের রাশিয়া ও চীনের সঙ্গে দীর্ঘমেয়াদী কৌশলগত সহযোগিতা রয়েছে। রাশিয়া ইরান 20 বছরের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বজায় রেখেছে। চীন ইরান বাণিজ্য ও নিরাপত্তা চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য পরিবর্তন করেছে। সংক্ষেপে বলতে গেলে পৃথিবী আজ একটি সূক্ষ্ম ভারসাম্যের মধ্যে দাঁড়িয়েছে। পৃথিবীর শক্তিশালী দেশগুলো একে অপরের প্রতিটি পদক্ষেপ বিবেচনা করে সিদ্ধান্ত নেয়। একটি ভুল পদক্ষেপ বিশ্বকে সম্পূর্ণ অন্যদিকে নিয়ে যেতে পারে। আপনাদের মতে এই ভারসাম্য টিকবে, নাকি একটি ভুল সিদ্ধান্ত সব কিছু বদলে দিবে? আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এ ধরনের খবর পেতে আপনারা সংযুক্ত হন আমাদের সাথে। আর প্রতিদিনের রাজনৈতিক গ্লোবাল আপডেটস আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর অন্যান্য খবরগুলো দেখতে আপনারা চ্যানেলের অন্যান্য ভিডিওগুলিও দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।